এখানে আমার আমন্ত্রণে যারা আজকে এখানে এসেছেন তাদের সবাইকে বাংলাদেশ প্রেস ক্লাব পাবনা জেলা শাখার পক্ষ থেকে এবং রাজশাহী বিভাগীয় শাখার পক্ষ থেকে সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। আমি কয়েকটি কথা বলতে চাই, বলেই শেষ করব। আমি আপনারা জানেন যে আপনি আমি ঈশ্বরদী ঈশ্বরদীরই কৃতি সন্তান, এই যে সেক্রেটারি ঈশ্বরদীরই কৃতি সন্তান। আমি আপনাদের সিনিয়র, কারোর ছোট ভাই, কারোর সন্তান যোগ্য এবং কারোর বন্ধু। আমি বলতে চাই, আমি এই জগতে এসে আমি আগামী দিনে যাতে আমার আর একটি আপনাদের কাছে জানাতে চাই সুখবর, আমি একটি জাতীয় পত্রিকা কিনেছি এবং সেটা did document হয়ে গেছে। ঈদের পরই সারা বাংলাদেশে নিয়ত করছি যে যারা সাংবাদিকরা, যারা আগ্রহী ব্যক্তি তাদেরকে নিয়োগ প্রদান করে এই সেই পত্রিকাটি আমি পরিচালনা করব, দিকে এগিয়ে নিতে পারি সেই লক্ষ্যে, এবং আপনাদেরকে সবার মধ্যে ভালোবাসা রেখে, সবার সঙ্গে সুসম্পর্ক রেখে যাতে আমি চলতে পারি এই আশা এবং এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আবারও যারা আমার এই আমন্ত্রণে এখানে এসেছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আগামী দিনে ওই জাতীয় পত্রিকাটি যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সুন্দরভাবে সারা বাংলাদেশে যাতে প্রত্যেকটি যারা গ্রাহক আছেন তাদেরকে যাতে পৌঁছাতে পারি, সেই লক্ষ্যে কাজ করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।